হ্যালো ফ্রেন্ডস, সকলে তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। দেখো বন্ধুরা, এখন তো কাঁচা আমের সিজন চলে গেছে, চলে এসেছে আমড়ার সিজন। তার জন্য আমি আজকে আমড়ার আচার তৈরি করব। এইরকম ছোটো ছোটো কচি কচি আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর মুখটা কেটে বাদ দিয়ে দিয়েছি, আর চারদিকে একটু কেটে কেটে নিয়েছি যাতে ভেতরে ভালো মতন রস ঢুকে যায়। দেখো আমি এরকম চারদিকে সব কেটে কেটে নিয়ে নিয়েছি, তোমরা হয়তো বুঝতে পারছো না। যাই হোক, এবার আমি আচারটা তৈরি করব। তার জন্য লাগবে আমার মশলা। ধনে নিয়েছি, জিরে, একটু আজওয়ান আর শুকনো লঙ্কা, মৌরি। এটাকে শুকনো খোলায় ভেজে নেব, তারপর আমি আচারটা তৈরি করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই আমড়ার আচারটা তৈরি করি। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এই মশলাগুলো যে নিয়েছি সেই মশলাগুলোকে একসাথে একটু শুকনো খোলায় ভেজে নেব। ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি, তারপর এটাকে বেটে নেব। মশলাটা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি মশলাটাকে। আমি দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। আমি একটু ফোড়ন দেব, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম, আর পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। এবার একটু ফোড়নটা ভেজে নিয়ে আমি এই ধুয়ে রাখা আমড়াগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমড়াগুলোকে সামান্য একটু তেলে ভেজে নেব, বেশি ভাজবো না, একদম সামান্য করে ভেজে নেব। আমি দেখো শিলনোড়ায় মশলাগুলো নিয়ে নিয়েছি। এবার মশলাগুলোকে একটু বেটে নেব, খুব মিহি করব না, একটু দানা দানা থাকা অবস্থায় আমি বেটে নেব। ভাজা মশলাটাকে এইভাবেই বেটে নিয়েছি। আমি কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব এই যে আখের গুড়। আমি আচারটা তৈরি করব পুরো আখের গুড়ে, একটু সামান্য একটু চিনি দেব, আর গুড়টা একটু গলে আসলে তারপর আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি অল্প করে এই যে চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে আমি একদম জাল দিয়ে নেব। এটা গুড়টা দেখো আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, মানে একদম ফুটে উঠেছে ভালো মতো। এবার এই তেলে ভেজে রাখা আমড়াগুলো আমি দিয়ে দিচ্ছি।
এবার আমড়াগুলো গুড়ের সাথে ভালো করে একটু জাল দিয়ে নেব, তারপর আমি মশলাটা দিয়ে দেবো। যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছি সেই মশলাটা আমি দিয়ে দেবো। আমড়াগুলো দেখো গুড়ের মধ্যে ভালো করে ফুটে গেছে আর ভালো সেদ্ধও হয়ে গেছে। খুব কচি আমড়া, এর জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে এই ভাজা মশলাটা ছড়িয়ে দিলাম। আমি পুরো মশলাটা দেবো না, অনেকটাই মশলা হয়ে গেছে, ওটা রেখে দেবো, আবার অন্য একটা আচারে আমি ওটা ব্যবহার করতে পারবো। এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে একটু সামান্য ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি এটা রেস্টে রেখে দেবো। তারপর ঠান্ডা হলে আমি একটা জারে রেখে দেবো। তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আমড়ার আচার, কচি আমড়ার আচার। তোমরা একবার এই সময় এই কচি আমড়া দিয়ে এইভাবে আচার তৈরি করে দেখো, এরকম টক ঝাল মিষ্টি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো একবার জানাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। দেখো একদম রেডি আমার এই কচি আমড়া টক ঝাল মিষ্টি আচার। খুব সুন্দর হয়েছে আচারটা। তোমরা একবার এভাবে এই আচারটা তৈরি করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।